সাম্য হত্যার প্রতিবাদে উত্তাল ঢাবি, ছাত্রদল নেতাদের টার্গেট করে হত্যার অভিযোগ, সোহরাওয়ার্দী উদ্যান মাদক মুক্ত করার আশ্বাস।
একজন শিক্ষার্থী যেন আক্রান্ত যেন না হয়, আমাদের ভাই বোনদেরকে নিরাপত্তার চাদরে বেষ্টিত করতে হবে।
উদ্যানে পর্যাপ্ত পরিমাণ লাইট না থাকার কারণে অপরাধ সংঘটিত হয়। পর্যাপ্ত পরিমাণে লাইট, সিসিটিভি ক্যামেরা পর্যাপ্ত পরিমাণে সেখানে স্থাপন করা হবে দ্রুত সময়ের মধ্যে।
যমুনা অভিমুখে জগন্নাথ শিক্ষার্থীদের লং মার্চে পুলিশি অ্যাকশন, জড়িতদের বিচার চেয়ে চলছে কাকরাইলে অবস্থান।
এটার বিচার না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা আমরা এই স্থান ত্যাগ করব।
পুলিশ আমাদের অতর্কিত গুলি করে, টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড হামলা করে, ইট পাটকেল মারে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে মানুষের অর্থনীতি গড়ে তোলার তাগিদ প্রধান উপদেষ্টার। বন্দর পরিদর্শনের পর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কালুরঘাটের নতুন সেতুর। টাকার বিপরীতে ডলারের দর বাজার ভিত্তিক করার ঘোষণা গভর্নরের। আগামী মাসে পাওয়া যাবে আইএমএফ এর ঋণের 2 কিস্তি। সিলেট মৌলভীবাজারে পুশিন করা ৬০ জনকে আটক করেছে বিজিবি। ভারতের তৎপরতায় বাড়বে ঢাকা দিল্লি টানাপোড়েন, মত বিশ্লেষকদের। ইশরাক হোসেনকে দক্ষিণ সিটি মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে নগর ভবনে কর্মী সমর্থকদের বিক্ষোভ। আদালতের রায় না মানলে টানা কর্মসূচির হুঁশিয়ারি।